অনেক বছর পর আমাদের ফ্যামিলিতে এই আট নায়ারের প্রোগ্রামটা হইল। বিয়ের পরে দেখা যায় আড়াই নায়ার পর্যন্ত প্রোগ্রামটা করা হয়, আট নায়ার পর্যন্ত আর যাওয়া হয় না। কিন্তু এবার আমার মামাতো ভাইয়ের বিয়েতে আট নায়ার প্রোগ্রাম পর্যন্ত করা হয়েছে। এখনকার সময়ের বিয়েতে অনেক রীতি রেওয়াজ কমে গেছে। আগে তো আড়াই নায়র, আট নায়র, এরপরে যে আবার বউ গিয়ে বাপের বাড়িতে আট দিন থাকবে ওইটাকে আবার কি নায়র বলে। যাই হোক, বাপের বাড়ি পর্যন্তই ওই নায়র থাকে, তারপরে গিয়ে ফ্যামিলির সব প্রোগ্রাম শেষ হয়। কিন্তু এখন আর সেই রীতি রেওয়াজ কেউই মানে না। যাই হোক, অনেক বছর পর আমাদের ফ্যামিলিতে এই আট নায়রের প্রোগ্রামটা হইল। লাস্ট মনে হয় আমার ছোট মামার বিয়েতে এই আট নায়ার প্রোগ্রাম পর্যন্ত করা হয়েছে। আর এত বছর পর প্রায় দুই হাজার সাত সালে মনে হয় আমার ছোট মামার বিয়ে হয়েছিল, তখন আমরা সবাই এই আট নায়ার প্রোগ্রামে অ্যাটেন্ড করছিলাম। আর এইবার দুই হাজার পঁচিশ সালে এসে আমার মামাতো ভাইয়ের এই আট নায়ারের প্রোগ্রামটা হইল। মামাতো ভাইয়ের বিয়েতে এবার আমরা অনেক আনন্দ করছি, কোনো প্রোগ্রামই বাদ দেই নাই, প্রত্যেকটা প্রোগ্রামে আমরা এবার সবাই অ্যাটেন্ড করছি। ভালো লাগছে আসলে, পরিবারের সবাই একসাথে হয়ে যখন কোনো কিছু করা হয় না, তখন মনে হয় আনন্দটা আরো দ্বিগুণ হয়ে যায়। আসলে দিন শেষে কিন্তু একটা পরিবারই সব, পরিবারের সবাই একসাথে হয়ে থাকাটার মধ্যে যে একটা আনন্দ আর ভালো লাগা কাজ করে, এইটা আপনি কখনোই একা থাকাতে পাবেন না। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা ফ্যামিলি আমি পেয়েছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেও শেষ হবে না। আট নায়ারের প্রোগ্রামে আমরা মোটামুটি সবাই অ্যাটেন্ড করছি। আর এই তো আমরা সবাই খাবার টেবিলে বসে পড়লাম। আমাদের খাবার সার্ভ করে দিতেছিল আমাদের কাজিনরা। আমাদের কাজিনদের মধ্যে যে ছেলেগুলো ছিল তাদের দায়িত্বে ছিল সবাইকে খাবার সার্ভ করে খাওয়ানো। বাসার ছেলেরাও কিন্তু অনেক কাজ করে, যখন কোনো একটা প্রোগ্রাম হয় বাসার ছেলেদেরই দায়িত্বটা বেশি থাকে। আর এই তো আমাদের খাওয়া দাওয়াটা শেষ হলো। খাওয়া দাওয়া শেষ করার পর নতুন বউকে হাত ধোয়াইতেছিল আমাদের মা খালারা। এরপর হাত ধোয়ার সালামিটা মামাতো ভাই দিয়ে দিল। আর এটা ছোট আন্টি আমাদেরকে হাত উঠায় দেখায় দিল, দেখো কত দিচ্ছে। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা সবাই উপরে চলে আসি। আমাদের বিল্ডিং এর নিচেই এই প্রোগ্রামটা করা হয়েছে। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে সবাই উপরে চলে আসছি। আর এইদিকে আমি আশিককে বলতেছিলাম কি সুন্দর করে মেয়েকে কাকে কোলে নিয়ে রাখছে, এইভাবে বাচ্চা কোলে নেওয়াই শান্তি, তাই না আশিক? এই কথা শোনার পর আশিক আবার বলল হ্যাঁ। আর এই দেখেন কিভাবে তারা শুয়ে আছে। তারা খাওয়া দাওয়া করার পর এখন আর রুমের থেকে কেউই বের হইতে চাইতেছে না। আর আর এদিক দিয়ে মামা কল দিতেছে বাসায় যাওয়ার জন্য, বউ চলে যাবে। তারপর ওদের সবাইকে নিয়ে আমরা এই তো মামাতো ভাইয়ের বাসায় চলে আসছি বউকে বিদায় দেওয়ার জন্য। আজকে বউ চলে যাবে, সাথে ভাইকেও নিয়ে যাবে। আর এই জন্য নুরি কান্না করতেছিল। এটা নিয়ে আমরা হাসতেছিলাম যে এখন আমাদের ভাই চলে যাবে, আমরা সবাই কান্না করব। বউ চলে আসার সময় যেমন বউর ফ্যামিলি কান্না করে, তেমন এখন ভাই চলে যাবে দেখে ভাইয়ের ফ্যামিলি সবাই এখন আমরা কান্না করব। নুরির কান্না দেখে সাহেব বলতেছিল চলো আমাদের সাথে, তোমাকে আজকে সাথে করেই নিয়ে যাব, তারপরেও তুমি কান্না করো না। এটা শোনার পর নুরি দৌড় দিচ্ছে। এই তো আমরা সবাই বউকে বিদায় দিলাম আর আট দিনের জন্য চলে গেল।
আট দিন পরে আমাদের ফ্যামিলির সবাই গিয়ে আবার বউকে আনার জন্য যাবে। বউকে বিদায় দেওয়ার পর আম্মু আর ছোট আন্টি দুইজন মিলে মামাতো ভাইকে ধরছে। এটা হচ্ছে বড় মামার ছেলে, ওকে বলতেছে সালামি দেওয়ার জন্য, ওর কাছ থেকেও সালামি নেওয়া হবে। দুই পুপি মিলে ভাতিজাকে ধরছে, ভাতিজা সালামি না দিয়ে কই যাবে? ফাইনালি ভাতিজার কাছ থেকে সালামি নিয়ে সব টাকা একসাথে করে তারপর সবার জন্য আইসক্রিম আনা হইলো। আম্মু আর ছোট আন্টিকে অসংখ্য ধন্যবাদ আমাদের সবাইকে আইসক্রিমের ট্রিট দেওয়ার জন্য। যাদের এমন একটা সুন্দর ফ্যামিলি রয়েছে তাদের আর কোনো কিছু নিয়ে আপসেট থাকতে হবে না, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। এই তো আইসক্রিমটা খাওয়ার পরেই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।